রাতের বেলা একটু কোরআন পড়ার চেষ্টা করেন। কোন সময়? রাতের বেলা। হ্যাঁ, রাতের বেলা একটু পড়বেন, মানে দিনের বেলা তো পড়বেনই, রাতেও একটা একান্তে আস্তে আস্তে, কাউরে জানানো দরকার নাই, আপনি একটু পড়বেন। কি হবে জানেন? আপনার বাড়ির উপরে আসমান থেকে প্রশান্তি আসবে। বুখারীর 5011 নম্বর হাদিস। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছিল। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা ছিল দুইটা রশি দিয়ে, যিনি তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একটা মেঘের মতো ছায়া ওই ঘোড়ার উপরে আইসা অবস্থান করতেছে। মেঘের মতো একটা ছায়া আসছে, মেঘের ছায়ার মতো ছায়া ঘোড়ার উপরে। কিরে ঘটনা কি, ঘোড়ার উপরে ছায়া কেন? আশেপাশে ওইটা নাই, খালি ঘোড়াটার উপরে মোটামুটি ঘরটা, ঘোড়াটা এখানে ছায়া। সাহাবী কোরআন তেলাওয়াত যত করে ওই ছায়া আরো ঘোড়ার দিকে আরো নামে। সুবহানাল্লাহ। ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া খালি লাফায়। উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন, কারণ ঘোড়া যে পরিমাণ লাফাইতেছে তাই তেলাওয়াত বন্ধ করে দিলেন। তেলাওয়াত বন্ধ করার পর নবীজির কাছে পরের দিন গেলেন, হুজুর এরকম এরকম ঘটনা দেখছি। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা সাকিনা, এটা প্রশান্তি, তুমি কোরআন পড়ার কারণে এটা তোমার ঘরের উপর, ঘোড়ার উপর নাজিল হয়েছে। অন্য সময় আল্লাহ নাজিল করেন কিন্তু এটা দেখা যায় না, গত রাতে আল্লাহ সরাসরি তোমাকে দেখানোর ব্যবস্থা করেছে। তাহলে রাতে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনি তেলাওয়াত করেন, কোরআনের যে অংশ আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। সূরা ফাতিরের 29-30 নম্বর আয়াত, 22 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার শেষ, 17 নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস নাই, শুধু লাভ আর লাভ, এমন ব্যবসার আশা তারা করে। নিয়মিত তিনটা আমল করবেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা। 2 টাকা হইলেও ডেলি দান সদকা করবেন নিয়মিত। কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা, এই তিনটা কাজ যারা নিয়মিত করবে তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ। তাহলে কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন দল যখন একটা ঘরে একত্রিত হয়, হওয়ার পর যখন তারা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, পরস্পর শিক্ষাদান করে, পাঠদান করে, কোরআন পড়ায়, এটার চারটা লাভ। এক নাম্বার, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আসমান থেকে সাকিনা, প্রশান্তি অবতীর্ণ হতে থাকবে। দুই নাম্বার, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, তাদের এই পুরা মজলিসটাকে আল্লাহর রহমত ঢেকে রাখে। হেফজখানা মাদ্রাসা যে ছাত্রগুলা তেলাওয়াত করে, মনে রাখতে হবে, পুরা ক্লাসরুমটাকে আল্লাহর রহমত ঢেকে রাখে। তিন নাম্বার, ওয়াহাফাতহুমুল মালাইকা, তাদের পুরা ওই ক্লাসটা, কোরআনের ওই বৈঠকটাকে বেষ্টন করে ফেরেশতারা গোল হয়ে একদম আসমান পর্যন্ত পৌঁছে যায়। চার নাম্বার, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, ওই কোরআনওয়ালাদেরকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে। তাহলে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। নবীজি বলেন, তোমরা কোরআন পড়ো, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যাবে। কোরআন ধরেন, কোরআন পড়েন, কোরআন সিনার সাথে লাগান, কোরআনকে আপন করে নেন, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির 2947 নম্বর হাদিস। অন্তত 40 দিনে এক খতম কোরআন পড়া আপনাদের প্রত্যেকের জন্য মুস্তাহাব, আমাদের জন্য মুস্তাহাব। 40 দিনে এক খতম পড়া, যদিও অনেকে 40 বছরেও পড়েন নাই, অনেকে গত রমজানে পড়েছেন, এই রমজান পর্যন্ত এখনো ধরেন না, অপেক্ষা আছেন, আগামীকাল ধরবেন। স্ত্রীকে বলে রাখছে, এই গিলাপ গুলা মুছা টুসা রাইখো, কালকে কোরআন পড়া শুরু করুন রমজান মাস। আর পরে আবার 27, তাও আপনার 28 29 30 পড়বে না, 27 পর্যন্ত পড়বে। হুজুর একটা চিঠি দিবে, হুজুর 5 খতম কোরআন পড়ছি, বক্সায়া দিয়ে কি দিবেন? হ্যাঁ ঠিক আছে না কথাটা? আবার রেখে দিবে কোরআন, আবার এক বছর পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেন, ইকরাইল কুরআনা ফি আরবাঈনা, তুমি 40 দিনে এক খতম কোরআন পড়ো। কয়দিনে? 40 দিনে এক খতম কোরআন পড়া মুস্তাহাব। 7 দিনে পারলে ভালো, না পারলে 10 দিনে পড়েন, না পারলে 30 দিনে পড়েন, না পারলে অন্তত 40 দিনে এক খতম। আর এটাও যদি না পারেন নিয়মিত কিছু কিছু পড়েন, যতদিনে খতম হয়। আল্লাহ তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা আমালিহি বা'দা মাউতিহি। নবীজি বলেন, মুমিন মৃত্যুবরণ করার পর তাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তার কিছু আমল আছে, ওই আমলগুলা জারি হবে। সব আমল বন্ধ হয়ে যাবে, কিছু আমল জারি হয়ে যাবে, মানে জারি থাকবে, সওয়াবগুলা পুষতে থাকবে তার কবরের মধ্যে। আমল সব বন্ধ, আমল তো আর করতে পারবে না, তো আমলের সুযোগ শেষ। এখন কিছু আমল সে করেছে, এগুলার সওয়াব তার কবরে যেতে থাকবে। এক নম্বর, ইলমান আল্লামাহু আও নাশারা, এমন এলেম সে দুনিয়াতে রেখে গিয়েছে, অন্যকে শিখিয়ে গিয়েছে, আর তার এলেম দুনিয়াতে প্রচার প্রসার করে গিয়েছে। এই এলেমের প্রচার প্রসার আর শিখানোতে যতজন শিখাইতেছে অন্য কাউকে, আর প্রচার প্রসার হচ্ছে, এটার কারণে যারা আমল করতেছে, ওই ব্যক্তি যে শিখিয়েছে তার কবরে সওয়াব যাবে। দুই নাম্বার, ওয়ালাদান সলিহান তারাকা, একজন নেককার সন্তান রেখে গেছে। এই সন্তান বাবা মার জন্য বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নেককার সন্তান ভালো ভালো কাজ করে, বাবা সন্তানটাকে নেক বানানোর চেষ্টা করেছে, কবরে সওয়াব বুঝতে থাকবে। তিন নাম্বার, আও মুসহাফান ওয়ারাসাহু, অথবা কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছে। আপনাদের এলাকার মাদ্রাসার একজন হাফেজ 10 জন হাফেজে কোরআন বানিয়েছে, ওই 10 জন আরো 10 জনকে বানিয়েছে, ওই 10 জন আরো 10 জনকে, এইভাবে কোরআনের উত্তরাধিকার বানিয়ে গেছে। হাফেজ সাহেব যিনি প্রথম শিখিয়েছেন, এইভাবে যারা শিখাবে, শিখাইতে থাকবে, এই যে কোরআনের উত্তরাধিকার তৈরি করে গেলেন, কবরে গিয়েও ওই কোরআন পড়নেওয়ালা যাদেরকে রেখে গেলেন, এই সওয়াবটা আল্লাহ দিয়ে দিবেন। আও মুসহাফান ওয়ারাসা, কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছেন। এ হলো তিন নাম্বার। চার নাম্বার, আও মাসজিদান বানা, অথবা একটা মসজিদ বানাইছে লিল্লাহ, আল্লাহর জন্য। এই যে মসজিদ বানিয়েছেন, একটা ইটে শরিক হবেন, যতজন সেজদা দিবে কবরে সওয়াব পৌঁছে দেবে। পাঁচ নাম্বার, আও বাইতান লিইবনিস সাবিল, অথবা মুসাফিরদের জন্য কোনো মুসাফিরখানা বানাইছেন। মুসাফিররা যেদিক দিয়ে চলাচল করে একটা মুসাফিরখানা বানাইছেন আপনি, মানে এত কিছু রাখেন না, এমনি মুসাফিররা চলার সময় যেন অন্তত একটু বৈশা বিশ্রাম নিতে পারে, বিশ্রাম নিয়ে আবার যেন এখান থেকে রওনা করতে পারে, এরকম একটা মুসাফিরখানা বানিয়েছেন। এই যে বেচারা একটু বসলো, বৈশা যে আরাম পাইলো, বাস আল্লাহ আপনার কবরে সওয়াব পৌঁছায় দিবে। 6 নাম্বার, আও নাহরান আজরা, অথবা পানি পান করার ব্যবস্থা করে গিয়েছেন। কয়েল টয়েল জ্বালান নাই তো আশেপাশে? হ্যাঁ, কয়েল জ্বালানো হয়নি তো? কয়েল জ্বালাইছে কেউ? ভাই পিছনেও কেউ কয়েল জ্বালান না, বা সিগারেট আগুন জাতীয় কিছু জ্বালায় না। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার হাতি শুরু হবে। কয়েল, সিগারেট টিগারেট, আগুন, বিড়ি ইত্যাদি পরে হলে হবে, হ্যাঁ এখন না। আচ্ছা, আও নাহরান আজরা, অথবা একটা পানির কূপের ব্যবস্থা করে গেছে, অথবা মুসাফিরদের জন্য পানি পান করার ব্যবস্থা করে। অনেক মসজিদের মধ্যে মাশাআল্লাহ এখন মসজিদের বাহিরে পানি পান করার ব্যবস্থা করা হয়। এই কাজটা যারা করে, যারা এই কাজে শরীক হয়েছে, মৃত্যুর পরে আল্লাহ তাদের কবরে সওয়াব পৌঁছায় দিবে। 7 নম্বর, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি, অথবা সদকা যেটা সে তার মাল থেকে বের করেছে সদকা, এই সদকা দুনিয়াতে যে সেটা করে যাবে এটার সব আল্লাহ তার কবরে পৌঁছায় দিবেন। কয়টা আমল বলা হলো এখানে? 7টা। 1 নম্বর এলেম প্রচার প্রসার করে গিয়েছে, 2 নম্বর নেককার সন্তান রেখে গিয়েছে, 3 নম্বর কোরআনের উত্তরাধিকার বানিয়ে গিয়েছে, 4 নম্বর মসজিদ বানিয়েছে, 5 নম্বর মুসাফিরখানা বানিয়েছে, 6 নম্বর মুসাফিরদের জন্য, মানুষের জন্য পানি পান করার ব্যবস্থা করেছে, মুসাফির হোক যে কোনো মানুষ হোক তাদের জন্য পানি পানের ব্যবস্থা করেছে, 7 নাম্বার সদকা করে গিয়েছে দুনিয়ার মধ্যে, এটার সওয়াব আল্লাহ তাআলা তার কবরেও পৌঁছায় দিবেন। আল্লাহ আমাদের সকলকে কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন।